সোনারপুর দক্ষিণ বিধানসভায় শুরু হলো উন্নয়নের পাঁচালি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গত 15 বছরের উন্নয়নের বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে এই উদ্যোগ। 17 ডিসেম্বর রাজপুর সোনারপুর পৌরসভার 13 নম্বর ওয়ার্ড থেকে কর্মসূচির শুভ সূচনা করেন বিধায়িকা লাভলি মৈত্র।
অত্যন্ত দায়িত্বশীল সহকর্মী, আমরা তৃণমূল কংগ্রেস পরিবারের সহকর্মী। আমরা জানি যে আগামী 2 মাস আমরা মানুষের কাছে যাব, জনসংযোগ আরো বেশি করে বাড়াবো। তার জন্য আমাদের দলের একাধিক কর্মসূচি আসছে, উন্নয়নের পাঁচালি থেকে শুরু করে আমাদের যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তৃণমূল কংগ্রেস মহিলাদের যে আমাদের সংগঠন আছে, সেই মহিলারা মানুষের কাছে যাবে, তাদের কাছে দিদির বার্তা পৌঁছে দেবে এবং তাদের সমস্যার কথা শুনে আগামী দিন আমরা আমাদের উন্নয়নকে আরো ত্বরান্বিত করব। এই অঙ্গীকার আমরা করি এবং আমরা সবাই মিলে একসাথে লড়ে এই চক্রান্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই করে, ভোটার লিস্টের চক্রান্তের বিরুদ্ধে লড়ে আমরা জানি যে আগামী দিন আমরা নিশ্চিতভাবে মানুষের আশীর্বাদ পাবো, ভালোবাসা পাবো, মানুষের সমর্থন পাবো এবং গোটা বাংলার মানুষ যাতে ভালো থাকে সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে আমরা নির্বাচিত করে এই শপথ নিয়ে আমরা আজকের এই প্রোগ্রাম শেষ করব। এবং আমরা আজকে এখান থেকে এই টোটোর শুভ উদ্বোধন করব, যেখানে এই টোটোগুলো উন্নয়নের পাঁচালি নিয়ে প্রত্যেকটা এলাকার মানুষের কাছে পৌঁছে যাবে এবং দিদির উন্নয়নকে মানুষের কাছে পৌঁছে দেবে।
তার নেতৃত্বে এই উন্নয়নের রথ পৌঁছে যাবে সোনারপুর দক্ষিণের প্রতিটি ওয়ার্ড ও গ্রাম পঞ্চায়েতে। রাজ্য সরকারের জনকল্যাণমূলক প্রকল্প ও উন্নয়নের কাজ মানুষের সামনে তুলে ধরাই এই কর্মসূচির লক্ষ্য। উন্নয়নের রথ ঘিরে সাধারণ মানুষের মধ্যে দেখা যাচ্ছে ব্যাপক উৎসাহ। ক্যামেরায় সিন্টুর সঙ্গে অনুষ্কার রিপোর্ট, সোনারপুর বার্তা।